ক্যুয়েট পরীক্ষা বাধ্যতামূলক নয়। আসাম বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত কলেজগুলির ৮০% আসন সিইউটি ছাড়াই ভর্তি হবে। তাই এ নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না। শুধুমাত্র ২০% আসন সংরক্ষিত থাকবে কুয়েটের জন্য। এই কথা জানিয়েছেন আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সভাপতি শুভম রায়। ধন্যবাদ জানান শিক্ষামন্ত্রী রনোজ পেগুকে, বিধায়ক কৌশিক রায় এবং অন্যান্যদেরও।
নমস্কার। আমরা আসাম ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়নের পক্ষ থেকে যে দাবি রেখেছিলাম যে সিইউটির মার্কস ছাড়াই যাতে এবছর আমাদের স্টুডেন্টদেরকে ইউজি আন্ডার গ্রাজুয়েট যেগুলো কোর্স আছে সেই কোর্সগুলোতে অ্যাডমিশন দেওয়া হয়, কারণ আমাদের সেই সিইউটি পরীক্ষার সেন্টার নিয়ে প্রচণ্ড প্রবলেম চলছিল। দূর দূরান্তে আমাদের ছাত্রদেরকে পরীক্ষার সেন্টার দেওয়া হয়েছিল। সেই সেন্টার এত কম সময় হয়তো বা এখানে আবার দেওয়া সম্ভব হবে কিনা, তার জন্য আমরা বলেছিলাম, একমাত্র আসাম ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন দাবি জানিয়েছিল যে এবার সিইউটি ছাড়াই যাতে অ্যাডমিশন দেওয়া হয়। এবং অত্যন্ত খুশির সহিত আমি জানাচ্ছি যে আমাদের দাবি আলটিমেটলি মানা হয়েছে। আমাদের আসাম ইউনিভার্সিটির যে ইউজি কোর্সগুলো আছে এবং অ্যাফিলিয়েটেড কোর্স কলেজগুলোতে যে ইউজি আমাদের কোর্সগুলো আছে আন্ডার গ্রাজুয়েট, সেই প্রত্যেকটা কোর্সের মধ্যে 100%-এর মধ্যে 80% সিটস সিইউটির মার্কস ছাড়াই স্টুডেন্টদেরকে ভর্তি দেওয়া হবে এবং বাকি 20% সিইউটি যারা দিয়েছে সিইউটির মার্কস নিয়ে ইনক্লুড করা হবে, বাট 80% সিইউটি ছাড়াই ছাত্ররা অ্যাডমিশন পাবে। তাই আমরা আজ অত্যন্ত খুশি এবং তার জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের বরাকের সকল মিডিয়া ভাই বোনদেরকে এবং বরাকের যে রাজনীতিবিদরা যারা অনেক নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা চালিয়েছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। বাকি সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা সকলে একসাথে মিলে আমরা আওয়াজ তুলেছিলাম, আমাদের আজকের এই প্রবলেম সলভ হয়েছে। তাই আমি আমাদের আসাম গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই, আমি এনটিএকে ধন্যবাদ জানাই এবং সকল বরাকের বাসীকে আমি ধন্যবাদ জানাই। নমস্কার।